আসসালামু আলাইকুম, Solving point at Antor চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা নবম দশম শ্রেণীর গণিতের বিভিন্ন সমস্যা ধারাবাহিকভাবে সমাধান করছি। আশা করি এই ভিডিওগুলো আপনাদের উপকারার্থে আসবে। আজকে আমরা এসএসসি পরীক্ষা আসার মতো একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করব, যেটা কিনা 2.2 এর একটা অঙ্ক। তো অঙ্কটা হলো function of x equal x cube minus 2x plus 6 এবং p of x equal to x square minus 5x plus 6। এইরকম অঙ্ক আমরা প্রিভিয়াস ভিডিওতে আলোচনা করেছি। এফ অফ 2, তার কোন চিহ্নটি ব্যবহার করা হচ্ছে সেটা গুরুত্বপূর্ণ। আচ্ছা, তো আমাদের দেওয়া আছে হলো function of x equal x cube minus 2x plus 6। আমরা এখন কি করব? ফাংশন অফ 2 বসাবো। ফাংশন অফ 2 অর্থাৎ x এর প্রত্যেকটা জায়গাতেই আমরা 2 বসাবো। এফ অফ 2 মানে 2 এর উপরে cube minus 2 into 2 plus 6। 2 cube করলে আমরা পাচ্ছি 8, আর প্লাস মাইনাসে মাইনাস 4, 2 এবং 2 গুণ করলে 4 পাচ্ছি, প্লাস 6। তাহলে 8 আর 6 আমরা যোগ করলে পাচ্ছি 14, 14 মাইনাস 4, তার মানে আমার 10। আমাদের অ্যান্সারটা আসবে হলো 10। এফ অফ 2 বসানোর কারণে ফাংশনটার রেজাল্ট আসলো আমাদের 10। আচ্ছা, আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। আমরা এখানে কি করেছি, জাস্ট প্রদত্ত ফাংশনের ভিতরে 2 এর মানটা বসাইছি। 2 এর মান বসানোর পরে আমরা জাস্ট সিম্পলিফাই করছি বা সমাধান করেছি। এটা আমাদের ক নম্বরের অ্যান্সার। এবার আমরা খ নম্বর অঙ্কটা করব। আমাদের খ নম্বরে কি বলা হচ্ছে, ক নম্বরের ন্যায় এফ অফ -3 এবং f of 1/3, 1/3। এখানে এই 1/3 হলো 3 এর ব্যস্তানুপাতিক মান বা উল্টানো মান। আমাদেরকে এই মান দুইটা ব্যবহার করে ফাংশনের মানগুলো বের করতে হবে। তো চলুন আমরা করে দেখি অঙ্কটা, যে এখানে f of x equal x cube minus 2x plus 6।
minus 2 into minus 3 plus 6। আচ্ছা, মাইনাস থ্রির উপরে কিউব করলে আমরা কি পাবো? মাইনাস 27 পাবো, আর মাইনাস মাইনাসে plus 6 plus 6, sorry plus 6 এবং প্লাস 6। তাহলে আমরা মাইনাস 27 থেকে যদি আমরা 12 বাদ দিয়ে দিই, কেন বাদ হবে? বিপরীত চিহ্ন হওয়ার কারণে বাদ হয়ে যাবে। তো আমরা 27 থেকে 12 বাদ দিলে পাবো মাইনাস 15। আচ্ছা, মাইনাস 15 পাবো, এটা আমাদের অ্যান্সার। এখন আমরা কি করব? একইভাবে মাইনাস না, এফ অফ 1/3 বসিয়ে মানটা বের করব। আমাদের আগে আমরা আগে ফাংশনটা লিখলাম, এখন এই ফাংশনের ভিতরে আমরা 1/3 বসাবো। 1/3 অর্থাৎ এক্স এর প্রত্যেকটা জায়গায় আমরা 1/3 বসাবো। এইটা আমরা আগেও করেছি, এখনো করছি, আবারও রিপিট করতেছি। সেটা হলো আমাদের ফাংশনে যে চলক থাকে সেই চলকের ভিতরে আমরা প্রদত্ত মানটা বসাবো। তাহলে 1/3 whole cube minus 2 into 1/3 plus 6। তাহলে 1 কে কিউব করলে 1, নিচে 3 কে কিউব করলে 27 মাইনাস 2 বাই 3 প্লাস 6। আচ্ছা, এখন 3 আর 27 এর লসাগু কত হয়? 3 27, 3 দিয়ে করলে 1 27 হয়। 27, 27 আর 27 ডিভাইড করলে হয় 1, 1 আর লব গুণ করলে 1 হবে, মাইনাস 3 দিয়ে 27 ভাগ করলে কত হয়? 9 হয়। তারপর 9 কে যদি আমি লব দিয়ে গুণ করি তাহলে 18 হয়। আর এখানে ডিরেক্টলি আমরা গুণ করতে পারি, প্লাস 42 2 হাতে থাকে 4, 162 হয়। তাহলে 163 মাইনাস 18 ডিভাইডেড বাই 27। আচ্ছা, তাহলে 145 বাই 27, এটাই আমাদের অ্যান্সার। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছেন। আমরা এখানে কিছুই করি নাই, জাস্ট খালি আমাদের যে মানগুলোর জন্য ফাংশনের মান বের করতে বলেছে সেই মানগুলো আমরা চলকের ভিতরে বসিয়ে দিয়েছি। অজানা চলকে বসানোর পরে আমরা জাস্ট সিম্পলিফাই করেছি। এটাই আমাদের নির্ণেয় অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এখন আমরা গ নাম্বার অঙ্কটা সমাধান করব।
গ নম্বর অঙ্কটা দেখি কিভাবে করা যায়। গ নম্বর অঙ্কে আমাদের বলা হয়েছে, কি বলা হয়েছে? P of x equal to x square minus 5x plus 6। আচ্ছা, x square minus 5x plus 6, তাহলে আমি এখানে কি করব? পি অফ এক্স এর মান 0 হইতে হবে। তার মানে পি অফ এক্স যদি 0 সমান হয় তাহলে আমি পি অফ এক্স এর পরিবর্তে 0 বসাইতে পারি। 0 আমি বসিয়েছি এখানে, তাহলে কি পাচ্ছি? X square minus 5x plus 6 equal to 0। এবার আমরা এটা একটা সমীকরণের উৎকৃষ্ট উদাহরণ। এবার আমরা এই অংশটাকে আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করি মিডল টার্মের মাধ্যমে, তাহলে একটা ভ্যালু পেতে পারি, সেটা হলো 6 আর এক্স স্কোয়ার গুণ করলে 6x square, আর আমরা 3x আর 2x পেতে পারি, অর্থাৎ x square minus 3x minus 2x plus 6 আকারে আমরা পাই। এখন এই দুইটা মান থেকে আমরা কমন নিতে পারি, x common নিলে x minus 3 থাকবে, এই দুটো মান থেকে মাইনাস 2 কমন নিতে পারি। কমন মানে আমাদের প্রদত্ত মানগুলো, যে দুটো মান নিয়ে আমরা কাজ করব তার ভিতরে মিলে যায় এরকম মান আমরা নিয়েছি। এই কমন মানগুলো দিয়ে, কমন মানগুলো নেওয়ার পরে আমাদেরকে ভাগ করতে হবে, ঠিক আছে? তাহলে আমি 2 কমন নিয়েছি, অর্থাৎ 2 দিয়ে যদি আমি 2x কে ভাগ করি অবশিষ্ট থাকবে x, আর মাইনাস প্লাসে মাইনাস হবে। 2 দিয়ে যদি আমি 6 কে ভাগ করি তাহলে 3 হবে। বন্ধনীর ভিতরের জিনিসগুলো আমাদের মিল আছে, তাহলে x minus 3 আর হলো x minus 2। আচ্ছা, তাহলে x minus 3 আর x minus 2 গুণ অবস্থায় আমরা কি পাচ্ছি? কিসের সমান পাবো? 0 এর সমান পাবো। তাহলে আমি একটা কাজ করতে পারি যে হয় x minus 3 equal 0 অথবা x minus 2 equal 0 পাবো। তাহলে অতএব x এর মান পাবো 3, অতএব x এর মান পাবো 2। x এর জন্য আমরা দুইটা মান পেয়েছি, এই দুইটা মানকে আমরা কি লিখতে পারি? এই দুইটা মান আমরা যদি বসাই তাহলে আমাদের এই প্রদত্ত ফাংশনটার কি মান 0 আসতে পারে। কিভাবে আমরা একটু দেখতে পারি। আমাদের ফাংশনটা কি আছে এখানে? P of x equal to x square minus 5x plus 6। তাহলে আমরা কি পাইছি? x এর মান 3 পেয়েছি, তো 3 বসাবো, 3 square minus 5 into 3 plus 6, তাহলে 3 স্কোয়ার মানে 9 মাইনাস 15 প্লাস 6, তাহলে 15 মাইনাস 15 ইকুয়াল টু 0। একইভাবে আমরা যদি এখানে আমরা x এর ভ্যালুগুলো যদি 2 বসাই তাহলে কি পেতে পারি? তাহলে 2 square minus 5 into 2 plus 6, তাহলে 4 minus 10 plus 6, 10 minus 6, sorry 10 minus 10 equal to 0। তার মানে এক্স এর মান আমরা দুইটাকে, যে দুটো মান পেয়েছি এই দুইটা মান আমরা বসালে কি পাচ্ছি, প্রদত্ত ফাংশনটার মান 0 পেতে পারে। তো ধন্যবাদ সবাইকে। আশা করি বন্ধুরা সৃজনশীলটা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এই সৃজনশীল যদি আপনারা বুঝতে পারেন, আশা করি ফাংশনের এরকম আর কোনো সমস্যা আপনাদের কাছে সমস্যা মনে হবে না, এবং ভালোভাবে প্র্যাকটিস করলে আপনারা এসএসসিতে ভালো ফলাফল করতে পারবেন, ভালো একটা রেজাল্ট করতে পারবেন বা ভালো একটা পারফরমেন্স করতে পারবেন। কারো কোনো প্রশ্ন বা কারো কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আর বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন আমার ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।